আপনি জানলে চমকে উঠবেন, চীনের থ্রি_গর্জেস_ড্যাম দেখতে এক বিশাল কংক্রিট দানব, এত বড় যে একাই তিনটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সমান শক্তি তৈরি করে। কিন্তু জানেন কি, এই ড্যাম এত বিপুল পরিমাণ পানি জমা রেখেছে যে বিজ্ঞানীরা বলছেন পৃথিবীর দিনের দৈর্ঘ্য বেড়েছে প্রায় 0.6 মাইক্রোসেকেন্ড। ড্যামটির নির্মাণ শুরু হয় 1994 সালে এবং শেষ হয় 2006 সালে। এর কিছু অংশ যেমন বিদ্যুৎ উৎপাদন 2003 সাল থেকেই চালু হয়ে যায়। মূল উদ্দেশ্য ছিল ইয়াংৎসে নদীর ভয়াবহ বন্যা নিয়ন্ত্রণ। এই ড্যামটি পৃথিবীর সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প, যা বছরে প্রায় 94 বিলিয়ন কিলোওয়াট ঘণ্টা বিদ্যুৎ উৎপাদন করতে পারে। এই ড্যাম তৈরি করতে গিয়ে প্রায় 14 লক্ষ মানুষকে তাদের পুরনো জায়গা ছেড়ে যেতে হয়েছিল। এই ড্যাম তৈরিতে 7.6 কোটি কিউবিক মিটার কংক্রিট ব্যবহার হয়েছে। নেসের মতে, ড্যামে এত পরিমাণে জমা জলের কারণে পৃথিবীতে ভূমিকম্পের আশঙ্কা আছে।